আসসালামু আলাইকুম, welcome to another vlog. So এতদিন তো আমি আসলে বাসায় ফটোশ্যুট করতাম, তো আজকে ভাবতেছি যে আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তাই ভাবলাম যে আজকে আউটসাইডে ফটোশ্যুটটা করা যায়। সো আজকের এই আউটসাইডের ফটোশ্যুটের যে মিনি ব্লগটা আছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো আশা করি অবশ্যই আমার সাথে থাকবেন। তো দেখা যাক যে কোথায় যাই। সো দেখা হচ্ছে নেক্সট লোকেশনে।
তো এই তো সবাই মিলে বাসা থেকে বের হয়ে গেলাম। ওই যে আমার মডেলটা হেঁটে হেঁটে যাচ্ছিল, একটু পর পরে আমাকে দেখতেছিল আমি পিছনে আছি কিনা। যাই হোক, তো বাসা থেকে বের হয়ে মেইন রোডের দিকে যাচ্ছিলাম। এরপরে এই যে এনাকে দেখলাম, এই তো। সো এই হঠাৎ করে এমনভাবে দুইটা দুই দিক দিয়ে চিল্লি দিয়ে দৌড় দিছে, আমার তো জানটা উড়ে গেছিলো। যাই হোক, এখানে রিক্সায় উঠলাম, উঠে চিন্তা করতেছি যে ওয়েদার ভালো দেখলাম, কিন্তু হঠাৎ করে ওয়েদারের কি হয়ে গেল। আসলে আমি চিন্তায় পড়ে গেছিলাম যে এই বুঝি বৃষ্টি নামবে। তো যেখানে যাওয়ার কথা ছিল প্রথমে, ওখানে যায় একদম অনেক বড় ধরনের একটা ধোকা খাইছি আজকে। যাই হোক, যেখানে গেছিলাম সেখানে হচ্ছে আমাদের এখানে সেনাবাহিনীরা এখানে নিজেদের থাকার ব্যবস্থা করছে। তো এটা ছিল আমাদের পৌর কমিউনিটি সেন্টার। তো এখানে সেনাবাহিনীদেরকে থাকার জন্য দেওয়া হয়েছে, তাই জন্য গেটটা লাগানো ছিল। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে ভেতরে যাওয়া যাবে? উনি খুব সুন্দর একটা হাসি দিয়ে বলছে যে না, যাওয়া যাবে না। পরে চিন্তা করলাম যে কোথায় যাই কোথায় যাই, পরে হঠাৎ করে মাথায় আসলো আরে আমার তো কলেজ আছে। তো চলে গেলাম কলেজে। কলেজে যাওয়ার সময় আমাদের আসলে মৌলভীবাজারের রাস্তাগুলো খুবই সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন। আমার খুব ভালো লাগে এই রকম রাস্তা দিয়ে বিকেলবেলা রিক্সা দিয়ে ঘুরতে, যদিও অনেক দিন যাওয়া হয় না। যাই হোক, অলমোস্ট চলে আসছি কলেজের কাছে। তো এখানে এখন আমরা নামবো, এই তো কলেজের সামনে তো নামলাম। এই হচ্ছে আমাদের কলেজ। তো এদিকে এখন যাব, গিয়ে দেখি ভেতরে কি অবস্থা। এখানে ক্যামেরাটা কেন জানি একটু ব্লার হয়ে গেছিলো, আমি জানি না। তো এখানে ওরা মানে বলতেছে যে ছবি তুলে দিতে, তাই আমি বললাম যে দাঁড়াও আমি একটু ক্লিপস নিয়ে নেই। তো ওরা এই যে অডিটোরিয়ামের দিকে যাচ্ছিল, ওখানে কিছু ক্লিপস তুলে দিলাম। আর এই হচ্ছে আমার কলেজে যাওয়ার এন্টার রাস্তাটা, এটা জাস্ট অসাধারণ, আমার অনেক ভালো লাগে। আর আমার প্রিয় ক্যাম্পাস, মানে যেখানে অনেক গোল্ডেন মেমোরিজ আমাদের আছে। এত ফেমাস ছিলাম কলেজে, আমাদের পুরো ব্যাচটাই ফেমাস ছিল। তো এই যে আস্তে আস্তে এটা হচ্ছে কমার্সের ইন্টারমিডিয়েট লেভেলের ক্লাস হয় এখানে। যাই হোক, তো এই পাশে যাওয়ার পরে হচ্ছে দেখলাম যে স্টুডেন্টরা আছে আরও ভিতরে, ওদের সম্ভবত র্যাগডের একটা প্রিপারেশন নিচ্ছিল। তো ওই হিসেবে ক্যাম্পাসটা খালি খালি লাগতেছিল না, মানে ফুল ভরা ছিল। আর এই যে গাছগুলা এত সুন্দর ছিল, অনেকদিন পরে গেছি তো। আর এই পাশে হচ্ছে নিচে একটা লেক আছে। আমরা যাওয়ার পরে আমাদের একটা ভাই আছে, সামাদ ভাই, দেখতেছে যখন ছবি তুলতেছে উনি তখন লাইটসগুলো অন করে দিছিল। তো ওইদিকে আর যাই নাই কারণ অনেকটা অন্ধকার ছিল। আর
এই যে আপু, আপু আপনি কোথায় এসেছেন?
আমি অনেকদিন পরে আমার ক্যাম্পাসে এসেছি।
দে ও আচ্ছা, আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে ক্যাম্পাসে এসে, অনেকদিন পরে আসছি।
জি।
ওকে, সো আমাকে অপমান করে ডাকাডাকি হচ্ছে। আমি
ওহো,
ও এম জি
সাথে কয়লা না। হ্যালো ম্যাম, আপনি কি করেন?
হ্যালো, ছবি তুলি।
কার?
এই যে মডেল আমাদের, কিন্তু I am the Fakir photographer.
ও Yo yo.
Yes, I am the Fakir. So বলেছিলাম যে দেখা হবে নেক্সট লোকেশনে। সো আমি এই যে আমাদের লোকেশনে চলে আসছি। অবশ্য আমি ফটোশুট নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিওটা ফটোশুটের পরে করতেছি, তাই জন্য দেখেন যে অন্ধকার হয়ে গেছে। তো আসছি হচ্ছে আমার ক্যাম্পাসে, অ্যান্ড অনেকদিন পরে আসছি আমি ক্যাম্পাসে, আফটার সো লং। অবশ্য ভালোই লাগতেছে। তো নেক্সট কোনো ব্লগে আমার ক্যাম্পাসটা আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। সো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অ্যান্ড আপনাদের যদি এই ধরনের ব্লগসগুলো ভালো লাগে সেটাও জানাবেন, বা কোন ধরনের ব্লগগুলো আপনারা দেখতে চান সেটাও আমাকে জানাবেন, কারণ আপনাদের সহযোগিতাটা আমার অনেক দরকার এখন, কারণ আমি যেহেতু ফেসবুকের নতুন, আশা করি আপনারা আমাকে এইটুকু সহযোগিতা করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আজকের ব্লগে আমার সাথে যে যে ছিল তারা হচ্ছে, এই হচ্ছে আমার ব্লগের মডেল আজকের, তারপরে হচ্ছে এ হচ্ছে আমার আমার আজকের জুনিয়র মডেল, অ্যান্ড সে ছিল আমাদের গেস্ট। তো আজকে আমার এই ব্লগটা অনেক কি ছিল, ভালো ছিল।
ভালো ছিল, কিন্তু মশার কম কামড়ে অনেক।
যাই হোক, এলোপাতাড়ি ব্লগ শেষে রিক্সায় উঠে রওনা দিলাম। হঠাৎ করে মনে হলো তো কিছু তো খাই নাই, তো কিছু একটা খাওয়া যাক। সো বের হয়ে রিক্সা দিয়ে কোথায় যাব কোথায় যাব চিন্তা করতে করতে হঠাৎ করে মাথায় আসলো অনেক দিন হয়েছে ফুচকা খাই না, তো আজকে ফুচকা খাওয়া যাক। যেহেতু আমরা তিন বোন একসাথে আছি, সব সময় তো আর একসাথে থাকা হয় না, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, চাকরি নিয়ে ব্যস্ত, সময় হয় না। তো আজকে যখন একসাথে ছিলাম তো ভাবলাম যে যাই। তো এই যে চলে আসছি ফুচকা ঘরের সামনে। যাই হোক, এখন
আপা কোথায় এসেছো?
ফুচকা ঘর
হুম
মানে এত মজা, এত মজা।
হুম
আমি মৌলভীবাজারের ফুচকা ঘরের মতো বা ফুচকার মতো আমি ঢাকায়ও এত টেস্ট পাই।
হুম হুম আচ্ছা,
নর্মালি আমি যে টেস্টটা মৌলভীবাজার পাই।
আপনি কি আপনার খাওয়ার মাধ্যমে আপনার টেস্টটা আমাদের বোঝাবেন যে অ্যাকচুয়ালি আসে আমাদের মৌলভীবাজারের ফুচকার টেস্ট কেমন?
না, আমি লজ্জা।
ওকে ওকে ওকে, লজ্জা পাওয়ার দরকার নেই, আপনি খান, আমরা আর আপনাকে ডিস্টার্ব করবো না। সো আপনারা ওয়েট করেন, আমরা খেয়ে নেই, খেয়ে আবার চলে আসছি।
সো খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকটা রাত হয়েছে বলতে সাড়ে ছয়টা পৌনে সাতটা মেবি ছিল। তো এরিয়াতে ঢুকলাম, এইখানে আমার দোকানে একটু কাজ ছিল, এখানে থামলাম। থেমে এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে আবার রওনা দিলাম। অ্যান্ড দেখেন কি ঘুটঘুটে অন্ধকার, কারেন্ট ছিল না অ্যাকচুয়ালি, এই জন্য এলাকার এই অবস্থা। তো বাসায় যাব যাব করেও আর যাওয়া হচ্ছে না, ব্লগটাও শেষ হবে হবে হলেও শেষ হচ্ছে না। এই যে আমার দুই মহারথী দোকানে ঢুকছে, তাদের নাকি কি খাইতে মন চাইতেছে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও তারা কিছু খুঁজে পেল না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল যে না, কিছু নিবে না, বাসায় চলে যাবে। আচ্ছা যাই হোক, এই যে কাণ্ড কারখানা। তো ওরা ওদের কেমন লাগলো সেটা নেক্সট যে পার্টটা আছে এটাতে মানে ওরা ওদের ফিলিংসটা শেয়ার করবে, চলেন শুনি।
কই আইসা,
বাসায়
কেমন ছিল আজকের দিন?
ভালো ভালো ছিল, মশাই একটু
কতটুক ভালো? একটু ডিস্টার্ব করছে নাকি? কতটুকু? কিতনা?
মশা মশা আবার প্রমাণ করে দিয়েছে যে ইতির শরীরে অ্যালার্জি আছে,
ও আচ্ছা, প্রমাণ না, সরি, মশা মনে করিয়ে দিয়েছে।
প্রমাণ করে দিয়েছে।
এই ছোটু কই যাও?
এই যে দুইটা গাড়ি, এটা কেমন গাড়ি তো
ওই কই যাস?
বাসায়
শেষ।
শেষ,
কই গেছিলা?
চিড়িয়াখানায়।
তুমি তোমাকে ভুল করে আমি বাসায় নিয়ে এসেছি, বাসায় রেখে আসা দরকার ছিল তোমাকে চিড়িয়াখানায়। ওকে, হ্যালো কিউটি, হ্যালো, তুমি ভালো আছো? আমাকে দেখে দরজা লাগাই দে। সো আমরা বাসায় চলে এসেছি। ডেটা ভালোই ছিল, খুব ভালো ছিল, কিন্তু মশা একটু ডিস্টার্ব করছে। সো নেক্সট টাইম দেখা হবে ইনশাআল্লাহ। টাটা।